الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله أو كما قال عليه الصلاة والسلام। হযরত উলামায়ে কেরাম, মুহতারাম হাজিরিন, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার ও আমার পর্দানিশীন মা ও বোনেরা, পবিত্র কোরআনের সর্বমোট 114 সূরার মধ্যে এক সূরার নাম আছে সূরায়ে মায়েদা। সূরায়ে মায়েদার 3 নম্বর আয়াত অনেক লম্বা। সেই দীর্ঘ আয়াতের সামান্য একটু অংশ আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। তাতে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এর অর্থ হলো, আল্লাহ বলেন আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এখানে তিনটি কথা আমাদের ব্যাখ্যা সাপেক্ষে বুঝতে হবে, শুধু অনুবাদের দ্বারা, তর্জমার দ্বারা বুঝে না। একটা হলো আজকে বলতে আল্লাহ এই আয়াতে কোন দিন বুঝালেন, আরেকটা হলো আমাদের দিন বলতে কি বুঝালেন, আরেকটা হলো পরিপূর্ণ বলতে কি বুঝালেন। আজকে বলতে কোন দিন, দিন বলতে কি, পরিপূর্ণ মর্ম কি। বাস এই তিনটি কথাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আয়াতটি আল্লাহ আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করেছিলেন তার ঐতিহাসিক বিদায় হজের ভাষণকে কেন্দ্র করে। সেই বিদায় হজের ভাষণের দিন সন তারিখ ছিল দশম হিজরি সনের জিলহজ মাসের 9 তারিখ শুক্রবার আসরের সময়। সংক্ষেপে মহানবীর বিদায় হজের ভাষণের দিন আয়াতটি আল্লাহ নাজিল করেছিলেন। তাই এখানে আল্লাহ আজকে বলতে ওই দিন বুঝাইছেন যেই দিন আয়াত নাজিল করেছিলেন, বিদায় হজের ভাষণের দিন। গেল। এখানে আল্লাহ আজকে বলতে কোন দিন বুঝালেন? রাসূলের বিদায় হজের ভাষণের দিন।
দ্বিতীয় ব্যাখ্যা সাপেক্ষ কথাটা হলো, আমাদের দিন বলতে আল্লাহ কি বুঝালেন? এই দিন শব্দটা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ বিভিন্ন অর্থে ব্যবহার করেছে। সবগুলি আয়াতে একই অর্থে নয়। যদি সবগুলি আয়াতে আল্লাহ দিন শব্দকে একই অর্থে ব্যবহার করতেন, তাহলে আমার মনে হয় সমস্ত মুসলমানেরাই বলতে পারত দিন অর্থ কি। কিন্তু আমার মনে হয় অধিকাংশ মুসলমানেরা বলতেই পারে না যে আমাদের দিন কোন জিনিসের নাম। এর কারণ হলো আল্লাহ দিন শব্দকে কোরআনের বিভিন্ন আয়াতে একই অর্থে ব্যবহার না করে বিভিন্ন অর্থে ব্যবহার করেছে। তোর মধ্যে আমি কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি। পবিত্র কোরআনের যে আয়াতে আল্লাহ সর্বপ্রথম দিন শব্দটি ব্যবহার করেছেন সেটা হলো সূরাতুল ফাতিহার 3 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন, এই যে দিন শব্দ, এ আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। মালিক ইয়াউমিদ্দিন অর্থ কর্মফল দান দিবসের মালিক আল্লাহ। যেহেতু কিয়ামতের দিনে সারা দুনিয়ার সমস্ত মানুষের সারা জীবনের কর্মফল দেওয়া হবে কোন দিন? এই জন্য কিয়ামতের দিনকে আল্লাহ কর্মফল দেওয়ার দিন নামে আখ্যায়িত করেছে। কাজেই মালিক ইয়াউমিদ্দিন আয়াতের শব্দার্থ হল কর্মফল দান দিবসের মালিক, মর্মার্থ হল কিয়ামতের দিনের মালিক। তো এখানে আল্লাহ দিন শব্দটাকে কর্মফল অর্থে ব্যবহার করেছে। তারপরে আবার দেখুন সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ বলেন লা ইকরাহা ফিদ্দিন। এখানে দিন অর্থ কর্মফল নয়, এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছে। এর অর্থ হলো ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনের স্বাধীন।
সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে লা ইকরাহা ফিদ্দিন, এখানে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। বলেছেন ধর্মের ব্যাপারে বল প্রয়োগ চলবে না, কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না, সমস্ত ধর্মাবলম্বীরাই আপন আপন ধর্ম পালনে স্বাধীন। বলে না তারা, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। এটা ঘোষণা দিলেন আল্লাহ কোন সূরার কত নম্বর আয়াতে? সূরাতুল বাকারার 256 নম্বর। এক ধর্মাবলম্বী আরেক ধর্মাবলম্বীর ধর্ম পালনে বাধা দেওয়ার অধিকার নাই। এই একটা কথা কোরআনের, কেউ কারো ধর্ম পালনে বাধা দেওয়ার অধিকার নেই। এই একটা কথা যদি সমস্ত মুসলমান জানত এবং মানত, তাহলে কি একদল পূজার সময় হিন্দুদের মন্দির ভাঙতে যাইত আর একদল পাহারা দিতে হতো? তাহলে যারা ভাঙতে যায় এরা ইসলামের বিধান পালন করতে যায় না ইসলামের বিধান লঙ্ঘন করে যায়? ইসলামের বিধান লঙ্ঘন করে মন্দির ভাঙতে যায়, দেবতা ভাঙতে যায়, মূর্তি ভাঙতে যায়। এই জন্য সূরার নাম, আয়াত নম্বর পরিষ্কারভাবে আমি বলে দিলাম। সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। বুঝে থাকলে বলুন তো, যে সমস্ত লোক হিন্দুদের মন্দির অথবা তাদের মূর্তি ভাঙতে যায়, এটা কি তাদের ধর্মীয় স্বাধীনতা প্রদান না ধর্ম পালনে আঘাত? এমন আঘাত করার অনুমোদন কি কোরআনে আছে না নিষিদ্ধ? তাইলে যারা মন্দির ভাঙ্গে, দেবতা ভাঙ্গে, এরা সত্যিকারের মুসলমান? এরা সত্যিকারের মুসলমান না, এরা মুসলমান নামের ভেজাল। হয়তো কোরআনের বিধান জানে না, আর না হয় জেনে শুনেই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার অসৎ উদ্দেশ্যে এরা এটা করে। কাজে যারা মন্দির ভাঙ্গে, মূর্তি ভাঙ্গে, এরা মুসলমানেরও বন্ধু নয়, শত্রু। যারা মন্দির ভাঙ্গে, মূর্তি ভাঙ্গে, এরা মুসলমানেরও বন্ধু নয়, শত্রু।
কিন্তু এখান থেকে আর একটা প্রশ্ন জাগে, সেটা হলো আল্লাহ যে সমস্ত ধর্মাবলম্বীদের এই আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিলেন, কোন সূরার কত নম্বর আয়াতে? বাকারার 256 নম্বর। তাহলে কি সব ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? এই প্রশ্নটা জাগে। তাহলে কি সব ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? যদি না হয় তাহলে স্বাধীনতা দিলেন কেন? আর স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? এই প্রশ্নের জবাব হয়তো না জানার কারণে, আর না হয় ইসলাম ধর্মকে বিকৃত করার অসৎ উদ্দেশ্যে কিছু লোক বলে তাকে ধর্ম যার যার উৎসব সবার। এটা হয়তো এদের মূর্খতার ফসল, আর না হয় অসৎ উদ্দেশ্যে বলে তাকে, উদ্দেশ্য সৎ নয়। ধর্ম যার যার উৎসব সবার। আমি আপনাদের জিজ্ঞেস করি, কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, মেনে নেবে কেউ? কেউ যদি বলে চাকুরি যার যার বেতন সবার, কেউ যদি বলে কৃষিকাজ সব যার যার ফসল সবার, আর কোন মাতালে যদি কয় বিয়া যার যার বউ সবার, এটা যেমন মস্তানি, কি বলেন? কেউ যদি বলে বিয়া যার যার বউ সবার, এটা কি বাস্তব কথা না মস্তানি? ঠিক তেমনি ভাবে যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এরা মস্তানি করে জাতির সাথে। কৃষিকাজ যার ফসল তার, ব্যবসা যার মুনাফা তার, চাকুরি যার বেতন তার, বিয়া যার বউ তার, ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব তার। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন যে সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে সমস্ত ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা দিলেন, এটা কি গ্রহণযোগ্যতার কারণে না আর কোনো কারণ আছে? এটা বোঝার মতো একটা বিষয়। এ মর্মে আল্লাহ সূরায়ে আলে ইমরানের 85 নম্বর, এইটাও মনে রাখবেন, সূরার নাম আয়াত নম্বর। এ মর্মে আল্লাহ সূরায়ে আলে ইমরানের 85 নম্বর আয়াতে বলেন, মাই ইয়াবতাগি গায়রাল দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। অস্পষ্ট কথা না সুস্পষ্ট? সুস্পষ্ট কথা। কোরআনের সুস্পষ্ট কথার ব্যাখ্যার দরকার হয়, অস্পষ্ট কথার ব্যাখ্যার দরকার হয়। আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, একমাত্র ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাই এবার প্রশ্ন জাগে, সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে যদি সমস্ত ধর্মাবলম্বীকেই যার যার ধর্ম পালনের স্বাধীনতা দিলেন, তাহলে আলে ইমরানের 85 নম্বর আয়াতে এগুলিকে গ্রহণযোগ্য নয় বলে ঘোষণা দিলেন কেন? আর গ্রহণযোগ্য নয় বলে যদি ঘোষণাই দিলেন, তাহলে পালন করার স্বাধীনতা দিলেন কেন? এই প্রশ্নের জবাবটা আমরা একটা উদাহরণের মাধ্যমে সহজে বুঝতে পারি। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে তাদের পাঠ্য তালিকা শিক্ষাদান করার পর যখন পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষার্থী ছাত্ররা যখন প্রশ্নপত্র হাতে নিয়ে পরীক্ষার হলে বসে, আপনাদের জানা মতে কি সব ছাত্ররাই প্রশ্নের সঠিক জবাব লেখে? না অনেকে ভুলও লেখে? যারা ভুল লেখে এদের লেখা কি গ্রহণযোগ্য? তাইলে বাধা দেয় না কেন? এই প্রশ্নের যেই জবাব, পরীক্ষার হলে পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের ভুল জবাব দিলে অবশ্যই ফেল করবে, তাহলে বাধা দেয় না কেন? এই প্রশ্নের যেই জবাব, ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, তাহলে বাধা দেব না কেন? ওই প্রশ্নেরও সেই জবাব। উভয় প্রশ্নের একই জবাব। জবাবটা হলো গ্রহণযোগ্যতার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্যতার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। তেমনিভাবে দুনিয়া থেকেও ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করলে বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্যতার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ছাত্র ইচ্ছা মতো ভুল লেখে, বাধা বিপত্তি এড়াইয়া ভুল লেখল না স্বাধীনভাবে ভুল লেখল, তাহলে তার কপালে যেভাবে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, তেমনিভাবে এই সুযোগে যদি দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করে, তাদের কপালেও পরকালে চিরস্থায়ী জাহান্নাম ছাড়া আর কিছু নাই।
আনুষঙ্গিক প্রশ্নের জবাব দিলাম। এগুলি না জানার কারণে পরিষ্কারভাবে সর্বস্তরের মুসলমানদের জানা থাকা দরকার। না জানার কারণে বিভ্রান্তি সৃষ্টিকারীরা সত্য ধর্মে আর বাতিল ধর্মে জগা খিচুড়ি পাকাবার অসৎ উদ্দেশ্য যাদের আছে তারা বুঝাতে চায় যে সব ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এটা ভ্রান্ত মতবাদ। বেশ কয়েক বছর আগে আমি বাংলাদেশের বিভিন্ন রাস্তায় বড় বড় ব্যানার, বড় বড় নেতাদের, বড় বড় কর্তাদের পক্ষ থেকে লটকানো ব্যানারে লেখা দেখতে পেয়েছি। ব্যানারে লেখা, বড় বড় মুসলমান নেতারা, মুসলমান কর্তারা ব্যানারে লেখে, দুর্গাপূজা ও ঈদুল আজহায় শুভেচ্ছা। দুর্গাপূজায়ও শুভেচ্ছা, ঈদুল আজহায়ও শুভেচ্ছা। কেউ কেউ লেখে শারদীয় ঈদুল আজহায় শুভেচ্ছা। এটা এত বড় গোয়ার, এত বড় গণ্ডমূর্খ, শারদীয় শব্দের অর্থ মনে হয় জানে না। হিন্দুদের দুর্গাপূজা শরৎকালে হয়। শারদীয় মানে শরৎকালীন, শারদীয় মানে শরৎকালীন। হিন্দুদের দুর্গাপূজা হয় শরৎকালে, এই জন্য দুর্গাপূজাকে শারদীয় দুর্গাপূজা বলা হয়, শরৎকালীন পূজা। বলুন, মুসলমানের ঈদুল আজহা শরৎকালের সাথে সম্পর্ক না জিলহজ মাসের সাথে সম্পর্ক? এত বড় গণ্ড মূর্খ, এরাই শারদীয় শব্দের অর্থ জানে না, ঈদুল আজহার সাথে লাগাই দেয়। এরা কেমনে নেতা হয়, এরা কেমনে কর্তা হয়, এরা কেমনে পণ্ডিত হয়, আমার বুঝে আসে না। এই জগা খিচুড়ি পাকাবার চক্রান্তটাও বেশ কয়েক বছর বাংলাদেশে চলেছে। ঈদুল আজহা আর দুর্গাপূজা একসাথে শুভেচ্ছা দেয়। আমি আপনাদের জিজ্ঞাসা করি, সূরায়ে আলে ইমরানের 85 নম্বর আয়াতে যে আল্লাহ বললেন ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, তাহলে দুর্গাপূজার ধর্মের প্রতি আল্লাহর শুভেচ্ছা না অনাস্থা? আল্লাহর যেখানে অনাস্থা, সেখানে যারা শুভেচ্ছা দেয় এদের ইমান থাকে কোথায়? ইমান থাকে কোথায়? আল্লাহর যেখানে অনাস্থা, সেখানে যারা শুভেচ্ছা জ্ঞাপন করে এদের ইমান থাকে কোথায়?
এই জন্য এই ধরনের বিভ্রান্তি যেন মুসলমান সমাজে কোনো কুচক্রীরা সরাতে না পারে, তাই আনুষঙ্গিকভাবে ধর্ম সম্পর্কে টুকটাক দুই একটা কথা বলা জরুরি আমি মনে করেছি, এই জন্য বলে দিলাম। এবার মূল আলোচনার দিকে ফিরে যাই। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। ভুলে যাবেন না, আমি একটু পরে জিজ্ঞাসা করব। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। কি অর্থে? ধর্ম। তারপরে দেখুন সূরায়ে শুরা এর 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এখানে দিন অর্থ কর্মফল নয়, দিন অর্থ ধর্মও নয়। এখানে দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের সহি আকীদা বুঝাবার জন্য ব্যবহার করেছেন। আকিমুদ্দিনের অর্থ হলো ইসলামের সহি আকীদায় অটল থাকো। সহি আকীদা, এটা আবার আরবি ভাষা, যদি কেউ কারো বুঝতে অসুবিধা হয় তাহলে বাংলায় বলি, ইসলামের বিশুদ্ধ মতবাদ। সূরায়ে শুরার 13 নম্বর আয়াত আকিমুদ্দিন, এখানে দিন শব্দকে ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে আল্লাহ ব্যবহার করেছেন। আয়াতাংশের অর্থ হলো হে মুসলমানেরা, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। বুঝে থাকলে বলুন তো, মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কি? মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন শব্দের অর্থ কর্মফল। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম। আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। মুসলমানদেরকে আল্লাহ ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকার হুকুম দিলেন কেন সূরা শুরার 13 নম্বর আয়াতে? কারণ কিছু লোক আছে ভ্রান্ত মতবাদ পোষণ করে আর দাবি করে ধর্ম আমার ইসলাম। ভ্রান্ত মতবাদ পোষণকারীদের ইসলাম ধর্ম দাবি করার অধিকার নাই। তোমাদের ধর্ম ইসলাম নয়। যারা ইসলামের বিশুদ্ধ মতবাদ পোষণ করে তাদের ধর্ম ইসলাম, যারা ভ্রান্ত মতবাদ পোষণ করে তাদের ধর্ম ইসলাম নয়। কথা আরেকটু পরিষ্কার করলে বুঝবেন আশা করি সহজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের 40 নম্বর আয়াতে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এর অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো যুবকের বংশগত পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল হওয়ার কারণে তিনি তোমাদের আধ্যাত্মিক পিতা। মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের বংশগত পিতা নন, তিনি আমাদের আধ্যাত্মিক পিতা। কথাটা বোঝার জন্য আগের থেকে জানা থাকতে হবে বংশগত পিতা কাকে বলে আর আধ্যাত্মিক পিতা কাকে বলে। যে পিতার শরীরের অংশ দ্বারা সন্তানের শরীর গঠন হয়, এমন পিতাকে বংশগত পিতা বলা হয়। আর যার পবিত্র আত্মার পরশে অপরের আত্মা পবিত্র হয়, তাকে আধ্যাত্মিক পিতা বলা হয়। সমস্ত নবী রসুলগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র। সমস্ত নবী রসুলগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র। এই পবিত্র আত্মার অধিকারী নবীগণের সংস্রবে যারা যায়, নবীদের কথা যারা শুনে, যারা নবীদের কথা মতো জীবনযাপন করে, ওদের আত্মাটাও শেষ পর্যন্ত পবিত্র হয়ে যায়। বুঝে থাকলে বলুন তো, কার পবিত্র আত্মার পরশে কার আত্মা পবিত্র হলো? নবীর পবিত্র আত্মার পরশে উম্মতের আত্মা পবিত্র হলো। এই জন্য নবী হলেন উম্মতের আধ্যাত্মিক পিতা। নবী হলেন উম্মতের আধ্যাত্মিক পিতা। নবীর আত্মা যে সকল প্রকার গুনাহ থেকে পবিত্র, এর দলিল কি? দলিলটা আপনাদের জানা থাকলে অনেক অনেক বিভ্রান্তি থেকে বাঁচতে পারবেন। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, নবুয়তের পদ আমি কোনো গুনাহগারকে দান করি না। সোজা কথায় কোনো গুনাহগারকে আমি নবী বানাই না, কোনো গুনাহগারকে আমি নবী বানাই না। কিছু নবীকে গুনাহগার বানাই না বলেছেন না, কোনো নবী কোনো গুনাহগারকেই নবী বানাই না। কিছু গুনাহগারকে নবী বানাই না, না কোনো গুনাহগারকে। তাহলে এইটা কি একটা ব্যতিক্রম ধর্মিকতা, না সকল নবীর বেলায় আল্লাহর নির্ধারিত সামগ্রিক মূলনীতি? সামগ্রিক সমস্ত নবীগণের বেলায় আল্লাহর নির্ধারিত মূলনীতি হলো সমস্ত নবীগণ আজীবন বেগুনাহ, আজীবন নিষ্পাপ।
কাজেই কেউ যদি নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, ভ্রান্ত মতবাদ। কেউ যদি নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, ইসলামের বিশুদ্ধ মতবাদ না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ? তাই আল্লাহ সূরা শুরার 13 নম্বর আয়াতে বলেছেন, আকিমুদ্দিন, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবা না, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। কোরআনের এই আয়াতের মর্মের বিরুদ্ধে আপত্তি উত্থাপন করেছে খ্রিস্টানেরা। খ্রিস্টানেরা বলে সমস্ত নবী গুনাহগার, সর্বপ্রথম নবী, সর্বপ্রথম মানুষ হযরত আদম সর্বপ্রথম পাপিষ্ঠ। খ্রিস্টানেরা খ্রিস্ট ধর্ম বাংলাদেশে প্রচার করার জন্য যত বই, পুস্তক, পুস্তিকা, প্রচারপত্র ছেপেছে এবং প্রচার করেছে, এর মধ্যে তাদের লেখা একটা বইয়ের নাম কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। সেই বইয়ে খ্রিস্টানেরা লিখেছে প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ, কাজেই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ। তাই আল্লাহ শেষ পর্যন্ত একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়ে আল্লাহ নিজের ঔরসে জন্ম দিয়েছেন। তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। খ্রিস্টানের মতবাদ। কথা বুঝে থাকলে বলুন তো, নবীগণকে গুনাহগার, গুনাহগার ফার্সি শব্দ, গুনাহগার ফার্সি শব্দ, আরবি ভাষায় বলে আসি, বাংলা ভাষায় বলে পাপিষ্ঠ। গুনাহগার ফার্সি শব্দ, বাংলা অর্থ পাপিষ্ঠ। আদম প্রথম নবী আদম প্রথম পাপিষ্ঠ, এটা ইসলামের মতবাদ না খ্রিস্ট ধর্মের মতবাদ? খ্রিস্ট ধর্মের মতবাদ। তাহলে কোন মুসলমানও যদি কয় প্রথম নবী আদম প্রথম পাপিষ্ঠ, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল না ইসলামের নামে খ্রিস্ট মতবাদে বিশ্বাসী? ইসলামের নামে খ্রিস্টানদের মতবাদে বিশ্বাসী, নাম ইসলাম। খ্রিস্টানেরা হযরত আদম আলাইহিস সালামকে পাপিষ্ঠ সাব্যস্ত করার জন্য কুরআনের আয়াত থেকে দলিল দিয়েছে, এই জন্য বইয়ের নাম দিছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়া।
কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন, আদম আলাইহিস সালামকে জান্নাতে দিয়ে বলেছিলেন সব গাছের ফলমূল খাও, শুধু একটি গাছের ফল খেতে নিষেধ করেছিল। কিন্তু শেষ পর্যন্ত ইবলিসের ধোঁকায় পড়ে আদম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এই ঘটনা কোরআনে আছে, একাধিকবার বলা হয়েছে, বিভিন্ন হাদিসেও কয়েকবার বলা হয়েছে যে আদম জান্নাতে আল্লাহর নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এটা হলো খ্রিস্টানদের দলিল। বলেন, বাইবেল থেকে দলিল দিল না কোরআন থেকে দলিল দিল? কোরআন থেকে দলিল। দলিলটা সাজাইল কিভাবে? দলিল সাজাইল এইভাবে, বলে যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করার নাম ওই গুনাহ। চমৎকার কথা, আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করার নাম ওই গুনাহ। আর আদম তো লঙ্ঘন করলে নেই, কাজে আদম যে এই আল্লাহর নিষেধ লঙ্ঘন করে গুনাহগার হইলেন, এটা বোঝার আর বাকি থাকার কিছু নাই। এভাবে দলিল সাজাইছে আদমকে গুনাহগার বানাবার জন্য। কোন মুসলমান না খ্রিস্টান জাতি? খ্রিস্টান জাতি। আপনাদের বুঝতে হবে, আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করার নাম গুনাহ, ঢালাও ভাবে নয়। তারা এটা ঢালাও ভাবে ধরে নিছে, নিয়ে আদমরে গুনাহগার বানাইছে। ঢালাও ভাবে আল্লাহর যে কোনো আদেশ নিষেধ লঙ্ঘনের নাম গুনাহ নয়। মানুষের কোনো কাজের দ্বারা গুনাহ হয়, কোনো কাজের দ্বারা সওয়াব হয়, একমাত্র দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজের সাথে গুনারও কোনো সম্পর্ক নাই, সওয়াবেরও কোনো সম্পর্ক নাই। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে? এর সাথে যেমন সওয়াবেরও কোনো সম্পর্ক নাই। এটা হলো ইসলামের বিশুদ্ধ মতবাদ, এটা হলো ইসলামের বিশুদ্ধ মতবাদ। এবার বুঝলেন কিনা, আল্লাহ সূরা শুরার 13 নম্বর আয়াতে আকিমুদ্দিন বলে যে নির্দেশ দিলেন, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। কেন? বহু মানুষ দুনিয়াতে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে।